যেদিন আমাদের নেতৃবৃন্দ লোকগুলি মতামত নিয়ে এক জায়গায় বসে আলোচনার মাধ্যম দিয়ে ডিক্লার দেবেন যে অমুক তারিখে, সেই তারিখে যাতে আমরা সারি হয়ে মিটিং যেতে পারি বা সফলতা কাজ আমরা করতে পারি।
বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আজ আমরা এখানে উপস্থিত হয়েছি, আগামী যে একটা জনসভা করতে যাচ্ছি, এই জনসভাটাকে কীভাবে সাফল্যমণ্ডিত করা যায় সেই বিষয়ে আমরা সর্বস্তরের লোক নিয়ে আমরা যাতে কাজীপুরের এই জনসভাটাকে সাফল্যমণ্ডিত করতে পারি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু।
সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক, মেহেরপুর জেলা শাখা, জনাব আখতারুজ্জামান।
5ই আগস্টকে কেন্দ্র করেই কর্মী সভার আয়োজন করা হয়েছে। আগামী যে আমাদের কাজীপুর ইউনিয়নে একটা অনুষ্ঠান হবে বা জাঁকজমকপূর্ণ আলোচনা সভা হবে।
ধন্যবাদ। আমার এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি স্বেচ্ছাসেবক দলের সদস্য, মেহেরপুর জেলা শাখা, জনাব জুলহাস সাহেব।
সভাপতিত্ব করছেন জনাব মতিউর রহমান মোল্লা। জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি কাজীপুর ইউনিয়নের একটা সমাবেশের জন্য। আর সেই সমাবেশটা আমাদের করতে হচ্ছে শুধুমাত্র গাংনীর মানুষের উন্নয়নের জন্য। আর গাংনীর মানুষের উন্নয়ন করতে হলে জনাব আসাদুজ্জামান বাবলুকে আমাদের এমপি প্রার্থী হিসাবে ঘোষণা করার জন্য যা কিছু করার তা আমাদের করতে হবে। আর সেই জন্য আমাদের একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। আর সামনে যে কাজীপুর ইউনিয়নের অনুষ্ঠান হতে যাচ্ছে, সেটাতে সাংস্কৃতিক অনুষ্ঠান, কোরআন তেলাওয়াতের মাধ্যমে সেটা করা ভালো হবে বলে আমি মনে করি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
তো আমরা ওইখানেই সমাবেশ করব, গাজীপুর হয় কাছারি না হয় কলেজ মাঠ, যে কোনো এক জায়গায়। এটা আপনারা মানসিকভাবে প্রস্তুত নেবেন। এবং শান্ত বললো যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, আসলে সাংস্কৃতিক হচ্ছে মানুষের একটা মনের আনন্দ। মানুষ, সাধারণ মানুষ, তারপরে মানে
যাই হোক, পরবর্তীতে আমরা সাবেক 2 নম্বর, মানে 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর একজন গ্রাম।
প্রাথমিক একটা ডেট করা হয়েছে আগামী। এখন আরো একটা কথা, আজকে কিন্তু জুলাইয়ের 1 তারিখ, এই ধরনের কিন্তু আপনারা মানে এটা স্মরণ করলেই কেমন লাগছে, কিন্তু আমার স্মরণ করা হয়ে যাচ্ছে যে আজকের দিনটা অত্যন্ত একটা এই দিন, কিন্তু আজ 1 তারিখ জুলাই। আপনারা জানেন যে এই জুলাই স্মরণ করে কিন্তু জাতীয় পর্যায়ে, দলীয় পর্যায়ে জুলাইয়ের নিয়ে একটা অনুষ্ঠান হচ্ছে, কিন্তু আপনারা জানেন অবশ্যই মনে হয়। তো ওই জন্য আগামী শনিবার কিন্তু 5 তারিখ হচ্ছে। তো ওই জন্য যদি হয় তাহলে সেটা আমরা দলের কোনো ব্যানার করা যায়। আমি আমাদের সাবেক সাধারণ সম্পাদক ওনার দৃষ্টি আকর্ষণ করছি, ওই দিন যদি আমরা ব্যানার করে যদি কোনো একটা অনুষ্ঠান করতে পারি তাহলে একটু ভালো হয় মনে হয়। যাক, এটা আমার প্রস্তাব। আর আমরা আগামীতে জনসভাটা সফল করবো, তাহলে তো আমরা আসছি ঠিক করে দিলাম, তাহলে তো হয়ে যাবে না, কিন্তু সবাইকে দায়িত্ব নিতে হবে, তবে করা যাবে। গাজীপুর ইউনিয়নে বিএনপির ঘাঁটি
আপনাদের না, এটা আমি জানি এবং আমরা দেখছি। এই দেখার যে বিষয়, আমাদের এখানে পুঙ্খানুপুঙ্খ বুঝে নেওয়ার জন্য, দেখার জন্য আমার মনে হয় আমাদের নেতৃত্ব আরো সুগঠিত করা দরকার। কারণ এটা বিশাল ইউনিয়ন, বিশাল জনগণ আপনারা। এই জনগণের যে চাহিদা, এই চাহিদা পূরণ করার জন্য আপনাদের আমাদের আরেকটু সুচিন্তিত মতামত তৈরি করা দরকার, এর সঠিক জবাব নেওয়া দরকার, সঠিক কাজ বাস্তবায়ন করা দরকার। রাজনীতি সুসংগঠিত হবে, মানুষের প্রত্যাশা পূরণ হবে। আজকে আমরা যে কথা বলছি, আমাদের কথার কারণে অনেকের অ্যালার্জি থাকবে, এরও কারণ সেজন্য সে কাউকে দিয়ে আবার আমাদের অ্যালার্জি তৈরি করবে। আমরা এগুলো বুঝি, আমরা ভিলেজ পলিটিক্স আগের থেকেই করি, আমরা অনেক করেছি, সব দলই করেছি, অঙ্গ সংগঠনের সব দলে ছিলাম। দলের বাইরের জায়গা থেকে আমাদের অনেক কিছু করণীয় আসলে সেটা না। দল যদি নিয়ন্ত্রণ করে, প্রতিনিধির জায়গা দলের নিয়ন্ত্রণের মধ্যে থাকতে হবে। আমি মনে করি প্রতিনিধিত্বের আমরা দল চলে না, দলের নিয়ন্ত্রণে সকল প্রতিনিধিকে অবস্থান করতে হবে আমি মনে করি। সেজন্য আপনাদের আমাদের ভিতরে যে গ্যাপ ল্যাক যেগুলো ঘটে গেছে, যারা বলেছে আমাদেরকে, আমি অনেকের ভিতরে সেই ব্যাপারগুলি আছে, আমি সব বলবো না। তবে দলকে সুসংগঠিত রেখেছেন, দলকে যে জায়গায় নিয়ে গেছেন, এইটা মানুষের, আমাদের অনেকের আরও চাওয়া যে কাজীপুর ইউনিয়ন 22টা বাস গাংনী নিয়ে যেতে পারে, সেই কাজীপুর ইউনিয়নের একটা অনুষ্ঠান হবে, 44টা বাস এক জায়গায় হবে, এটাই স্বাভাবিক আমি মনে করি। কিন্তু সেই জায়গাটাকে আরও মডিফাইড কীভাবে করা যায়, আরও রিকভার কীভাবে করা যায়, এটা আমাদের ভাবনা।